ধূমকেতুর মতো আসলেন হাসান নওয়াজ। দুই ডাকের পর রানের খাতা খুলতেই সেঞ্চুরি, সেটাও নাকি আবার পাকিস্তানের দ্রুততম। প্রতিভার আতুর ঘর পাকিস্তান নিজেদের প্যান্ডোরার বক্স খুলে আরেকটা ম্যাজিক বের করে দিল। ওর ব্যাটিংয়ের মধ্যে আমি নিজেকে খুঁজে পাই বলেছিলেন ইমরান নাজির। ইমরান নাজির পাকিস্তানের চিরকালীন আক্ষেপ। ওপেনিংয়ে ঝড় তুললেও তিনি কখনোই লম্বা সময় সার্ভিস দিতে পারেননি পাকিস্তানকে। সেই ঝুঁকি হাসান নওয়াজকে নিয়েও আছে। এই নওয়াজের মাঝেই তো ভবিষ্যতের ইমরান নাজিরকে খুঁজে পাচ্ছে পাকিস্তান। ইমরান নাজির নিজেও তাই বলছেন, সেই ঝুঁকি মাথায় রেখেই উত্থান হলো নওয়াজের। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ম্যাচে ডাকের পর অবশেষে নিজের ঝড়টা দেখালেন, বুকের আগুনটা ঢেলে দিলেন মাঠে। মোহাম্মদ হারিসের সাথে নেমে ঝড় সূচনা করলেন। পাওয়ার প্লেতে পাকিস্তান তুলল পঁচাত্তর রান, এটা তাদের ইতিহাসের সর্বোচ্চ সংগ্রহ। মাত্র চুয়াল্লিশ বলে সেঞ্চুরির মাইল ফলকে পৌঁছে যান তিনি, পাকিস্তানের ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি। পঁয়তাল্লিশ বলে একশো পাঁচ রান করে অপরাজিত থাকেন। চার ওভার বাকি থাকতেই দুইশো চার রান তাড়া করে জিতে যায় পাকিস্তান। অবিস্মরণীয় এক রান তাড়ার রেকর্ড। ষাটটি ছক্কা আর দশটি চারে সাজানো ইনিংস, বাউন্ডারি থেকে করেছেন বিরাশি রান, মানে নিউজিল্যান্ডের বোলারদের পুরোটা সময় জুড়ে শাসন করে গেছেন তিনি। এখন কেবল ধারাবাহিকতা ধরে রাখার পালা। নিশ্চয়ই ইমরান নাজিরের মতো ভবিষ্যৎ চাইবেন না তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।